সমস্ত বন্ধুগণ, আপনাদেরকে বলছি, আমরা বিগত দিনে দেখে আসছি, যখন ভোট আসছে তখন এনআরসি জুজু, আরে বিভিন্ন রকম জুজু দেখাচ্ছে। আসল কথা, এনআরসিটা যখন ভোট আসে তখন কি হয়? কেন এর আগে এতদিন খেয়ে এলো, এতদিন যে এনআরসির কথা ওঠেনি, আজকের ভোট কাছাকাছি চলে এসছে, আজকের এনআরসির জন্য এত লাফালাফি কেন হচ্ছে জানেন? এই শুভেন্দু অধিকারী থেকে শুরু করে, মোদি থেকে শুরু করে, আজকের যে মমতা আপা আছে, মমতা আপা থেকে শুরু করে এরা সব একজোট রয়েছে। এরা সব মিলে এটা একটা চক্রান্ত। কারণ আমি আপনাদেরকে খোলাসা করছি যে আজকের আপনাদের বাচ্চাদের শিক্ষায় পিছিয়ে রয়েছে, পিছিয়ে যাচ্ছে, আজকের স্কুলে টিচার নাই, এর জন্য আপনারা প্রতিবাদ করছেন। অলরেডি 2026-এর আগে আপনারা প্রতিবাদ করতে নেমেছেন। তো যাদের চাকরি নেই, চাকরির জন্য আপনারা প্রতিবাদ করছেন, শিক্ষার জন্য প্রতিবাদ করছেন, নানান রকম যেগুলো ব্যর্থ সরকার সেগুলো প্রতিবাদ করছেন, উন্নয়নের জন্য প্রতিবাদ করছেন। যার কারণে এরা এই মাইন্ডটাকে ঘোরানোর জন্য আজকের এনআরসি জুজু দেখাচ্ছে। আজকের হিন্দু ভাইদের কাছে গিয়ে বলছে হিন্দু খাতরায় আছে, হিন্দু খাতরে মে হ্যায়। আরে ভাই, হিন্দু খাতরায় এর আগে ছিল না? এই মোদি 2024, 2014-র পরে আসার পরে হিন্দু খাতরায় এসে গেছে। তাই মানুষের বোঝা উচিত, আপনারা বুঝুন এসব চক্রান্ত, কারণ ওদেরকে হিসেব দিতে হবে যে কি করেছেন 5 বছর, সেটাই, সেই কথাটা বলছেন না, খালি এনআরসি করবার কথা বলছে। আজকে বলতে পারছে না যে আমি কি করেছি, আপনারা শুনুন। আরে কি করেছে? কিছু করেনি তো। কারণ এই কারণে তো আজকের এনআরসি জুজু দেখাচ্ছে। আজকের ওরা যদি উন্নয়ন করতো, তাহলে কোনো এনআরসির জুজু হতো না, কিচ্ছু হতো না। আর ওনারা বুঝতে পেরেছেন, মোদি থেকে শুরু করে অমিত শাহ থেকে শুরু করে শুভেন্দু থেকে আজকের মমতা আপা থেকে শুরু করে এরা বুঝতে পেরেছে অবশ্যই যে আমাদের পায়ের তলা থেকে মাটি সরে গেছে। এই কারণে একটা গেম খেলছে। এই গেম খেলে হিন্দু মুসলমান করে মনে করছে হিন্দুদের বোকা বানিয়ে আমরা ভোটগুলো লুটে নেব। তাই শুভেন্দু অধিকারী, আপনাকে বলছি, वो जमाना गुजर गया है। 2014-র আগে হিন্দু মুসলমান খাতরা ছিল না, আজকে 2025-এ হিন্দু মুসলমান খাতরায় এসে গেছে। আমরা কতটা ভ্রাতৃত্বের মধ্যে ছিলাম আগে, আর এখনো পর্যন্ত রয়েছি। তা আপনাদের ওই সব জুজুফুজু চলবে না। আর প্রিয় দর্শক, আপনাদেরকে বলছি, এই সব দুটো দল থেকে আপনারা বিরত থাকবেন। আর অবশ্যই Indian secular front, ISF পার্টিকে আপনারা সাপোর্ট করবেন। এই পার্টিটি আপনাদের সাপোর্ট করেন এবং না করেন, এনার কথাটা আপনারা ফলো করবেন। আর এনার মধ্যে কোনো কথা ভুল নেই, আর ইনি কোনো ভুল কথা বলেনি। আজকে হিন্দু মুসলমান বিভাজনের কথাও বলেনি, আর কোনো কথা বলেনি। এই পার্টির মধ্যে বিশ্বজিৎ মাইতি রয়েছে, তেমন পীরজাদা নওশাদ সিদ্দিকী রয়েছেন, আবার অজয় কুমার দাসও রয়েছে, আবার খলিলুর রহমান রয়েছেন। তো অনেকে রয়েছেন, উভয়ে দুজন রয়েছেন, আদিবাসী রয়েছেন, বাপি সুরেন, উনি আদিবাসী রয়েছেন, আরও অনেকে রয়েছেন। তো এই পার্টি নিরপেক্ষ দল, ইনি কোনো ভেদাভেদ কোনো কিছু নয়। আপনারা অবশ্যই ফলো করবেন আইএসএফকে, ভোট দেন আর না দেন অবশ্যই ফলো করবেন। আর যেটা সাচ্চা মনে হবে আপনারা তাকেই ভোট মারবেন। আর অবশ্যই এই হিন্দু মুসলমান জুজু এর ভিতরে আপনারা পা দিবেন না, এটা হচ্ছে বড় একটা ফাঁদ। এই ফাঁদ থেকে আপনারা বিরত থাকবেন। আপনাদেরকে ধন্যবাদ। হিন্দু মুসলমান জিন্দাবাদ।